চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ডেকে নিয়ে নিলে সবাইকে। তো সুন্দরী মেয়ে কোথায়? বিস্কুটের কৌটোর আওয়াজটা কী হারে চিনিস? হ্যাঁ, আওয়াজ হলেই চলে আসবে। পুটু খাওয়ার পরেই ওদের পালা। জল খাচ্ছে। একে কোথায় উঠেছে কিছু? ওখানে দু চারটে মুড়ি ছিল মনে হয়। চিচি নাম ওখান থেকে। এই বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে আসতে হবে। আর চলে আয়, চলে আয়, চলে আয়। অনেক বাচ্চা হয়ে গেছে, এবার এগুলোকে ছেড়ে দিয়ে আসতে হবে। সবকে ছেড়ে দিয়ে আসবো এবার। এত রাখা তো সম্ভব না, ঘরে প্রচুর কিছু, এমনি তো ঘর ঠিক না। এটা ছেলে। এই ঝগড়া করছে কি রে চিচি? আজকে সন্ধ্যাবেলা সব এগুলোকে ছেড়ে দিয়ে আসবো। দাঁড়া, বড় হয়ে গেছে, ছোট ছিল বুঝতে মানে ছাড়িনি, এই জন্য খাবার দিয়ে এই বাস্কেটের মধ্যে ধরে ধরে ছেড়ে দিয়ে আসি জঙ্গলে। জঙ্গল বলতে বাড়ির আশেপাশে যেসব ছোটো ছোটো জঙ্গলগুলো থাকে সেসব জায়গায় খাবারও পায়, থাকতে অসুবিধা হয় না। যতদিন না খেতে পারে ততদিন তো ছাড়া যায় না। আর রেখে দিলে ঘরের মাটি প্রচুর খোঁড়ে। তারপর এদের অভ্যাসটা এমন হয়ে গেছে ঘরের মধ্যেই থাকে, পায়খানা বাথরুম ঘরে করে, ঘরের মধ্যে গন্ধ বেরোয় প্রচুর। এই জন্য চিচি আর বুচুকে রেখে দিয়ে, বুচু তো হচ্ছে সবার প্রথম। চলে আয় বুচু, আয়। বুচুর থেকে এত কিছু। আর এই মেয়েটাকে দেখো, এই মেয়েটাকে দেখো, কোথায় কোথায় ঘুরে বেড়ায়। কি হারে ঝগড়া করিস চিচি বল, কি ঝগড়া করতে পারিস চিচি বল।
তুই আমার কাছে চলে আয়, এখানে এখানে চিচি, এখানে তুই চলে আয়, এখানে আয়। ওই যে দে, ওটা তোর মেয়ে, ছেলে মেয়ে, ওগুলো আরও ছোটো। আয় আয়।